হাই ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। একটা গোছানো পরিপাটি সংসার কে না চায় বলুন তো? কিন্তু আপনি তো এসে আমার ঘরটা গুছিয়ে দিয়ে যাবেন না, আমার কাজটা তো আমাকেই করতে হবে। আর আমরা যারা মেয়েরা আছি, বাড়ির বউরা আছি বা মায়েরা আছে, সবাই বেডরুমের পরে যদি বেশি সময় কাটায় সেটা হলো রান্নাঘরে। তাই কিচেন রুমটা যদি সুন্দরভাবে মনের মতো করে গুছিয়ে রাখা যায়, একদিকে মন থেকে যেমন ভালো লাগে, কাজ করতে অনেক শান্তি। তাই আমি সব সময় চেষ্টা করি আমার রান্নাঘরটাকে পরিপাটি করে গুছিয়ে রাখতে। কতটুকু পারি জানি না, তবে আমি চেষ্টা করি। যদিও বা আমার রান্নাঘরের স্পেসটা খুব একটা বড় নয়, তবে গুছিয়ে রাখলে বেশ খানিকটা জায়গা বের হয়। এখানে আমি কিচেন র্যাক রেখেছি, যেটা 4টা চেম্বার আছে। এটাতে আমি সবজিগুলো খুব সুন্দরভাবে গুছিয়ে রেখেছি। আগে আমি জালিতে রাখতাম, তবে তখন খুব এলোমেলো দেখাতো, তাই আমি এর মধ্যে গুছিয়ে রাখছি যাতে সুন্দর হয় আর পরিপাটি লাগে। এর পাশেই আমি চালের ড্রামটা রেখে দিয়েছি, আর সাইডে আমার কিচেন র্যাকটা। এই র্যাকটাতে 5টা চেম্বার আছে। উপরে আমি গ্লাসগুলো খুব সুন্দরভাবে সাজিয়ে রেখেছি, দেখতেই পাচ্ছ তোমরা। 2 নাম্বার থাকে প্লেটগুলো সাজিয়ে রেখেছি, হাঁড়ি পাতিলগুলো রেখেছি, আর সবার শেষে আমি বটি, তাওয়া, রুটি বেলন যা আছে সব কিছু সবার নিচে রেখে দিয়েছি, যাতে যে কেউ রান্নাঘরে কাজ করতে আসলে সহজেই সব কিছু খুঁজে পায়। আর এখানে একটু স্পেস রেখেছি, যেহেতু আমার সামনেই বেসিন আছে, এখানে দাঁড়িয়ে আমাকে কাজ করতে হয়, তো এই জায়গাটুকু তো রাখতেই হবে। বেসিনের স্পেসটা খুব কম, আগেই বলেছিলাম, তারপরও সব কিছু গুছিয়ে রাখি তো, তাই বেশ বড়ই মনে হয়। এখানে দুটা চুলা রেখেছি। আর সবচেয়ে বড় ব্যাপার, বাসালা যখন বাসাটা করেছিল একটু ভুল করে ফেলেছিল। যদি এই সিলিন্ডার গ্যাসের বোতলটা এই চেম্বারের মধ্যে রাখতে পারতাম, তাহলে রান্নাঘরটা আমার আরও অনেকটা খোলামেলা লাগতো। কিন্তু কি আর করার, স্পেসটা এতটাই ছোট যে এই বোতলটাকে আমি ভিতরে রাখতে পারছি না। আর উপরে সেলফের মধ্যে বয়ম জারে করে আমি গ্রসারিগুলো গুছিয়ে রেখেছি, যাতে হাতের নাগালের মধ্যেই থাকে আর সহজেই সব কিছু পেয়েও যাই। আর এলোমেলো অবস্থায় সব কিছু খুঁজেও পাওয়া যায় না, আর এটা আমার কাছে ভীষণ বিরক্ত লাগে। আর সেলফের এক কর্নারে আমি ব্লেন্ডার মেশিনটা রেখেছি, প্রেশার কুকারটা রেখে দিয়েছি, এখানে একটা ফুলদানি রেখেছি। এটা আমার সবসময় থাকে না, ভিডিও করছি তো একটু সৌন্দর্য বাড়ানোর জন্য রেখে দিয়েছি।
যাই হোক, এই হলো আমার রান্নাঘরের ফাইনাল লুক। তো ফ্রেন্ডস, কেমন লাগলো আজকের এই কিচেন ট্যুরটা? যদি ভালো লেগে থাকে বেশি বেশি করে শেয়ার করে দিও আর লাইক কমেন্ট করতে ভুলো না। যদি আমার ভিডিওগুলো তোমাদের ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটাকে ফলো করে পাশে থাকবে।
আর যারা যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছো তারা ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে।
সবার সুস্বাস্থ্য কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।